আজকে অনেকদিন পর এনায়েতপুর হাটে গিয়েছিলাম হাঁস মুরগির যেখানে ওঠে সেখানে অনেক রাজাহাঁস, পাতিহাঁস, কবুতরের বাচ্চা। আমাদের এই এনায়েতপুর হাটে শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে হাট লাগে, বিশাল হাট লাগে, গরু ছাগলের হাট লাগে। তার ভিতরে আজকে আমরা গিয়েছিলাম শুধু হাঁস মুরগির যেখানে ওঠে সেখানে গিয়ে এই দোকানগুলোতে দেখেন দুটি রাজাহাঁস, রাজাহাঁস দুটার দাম করেছিলাম 4000 টাকা চেয়েছিল। যাই হোক, অনেক সুন্দর রাজাহাঁস, দেখতে অনেক ভালো লাগে। এখানে দেখেন অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে মোরগ, মুরগি, রাজাহাঁস, কবুতরের বাচ্চা বিক্রি করার জন্য। আবার অনেক দূর দূরান্ত থেকেও ক্রেতারাও আসে যে সস্তা দামে এখান থেকে হাঁস মুরগি কেনার জন্য। অনেক দূর দূর থেকে লোকজন আসে। আবার বিক্রি করার জন্য মানুষ বিভিন্ন চর থেকে আসে, যেরকম বেতিল চর, তারপরে বোয়ালিয়া চর, চাঁদপুর চর, নোয়াটার চর, অনেক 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 দূর দূরান্তর চর থেকে আসে। এই যে এখানে যে অনেক দেশি মুরগি পাওয়া যায়, কিন্তু একেবারে দেশি মুরগি যেগুলো ডিম পারে। এই যে এই লোকটা দিয়ে দেশি মুরগি বিক্রি করে, ডিম পারে না মুরগি বিক্রি করে, প্রায় মুরগি বিক্রি করে ইনি, ঠিক আছে। আর যাই হোক, আরও অনেকে আছে, অনেক দেখা যাচ্ছে যে মিডিয়াম কোয়ালিটি অর্থাৎ মধ্যম কোয়ালিটির লোকজন আসে। আবার ইসুফ আলী এখানে যে মুরগি কেনার জন্য রাজহাঁস দাম করতেছে। ইসুফ আলী রাজহাঁস কেনার জন্য চেষ্টা করেছিল, আর দাম শুনে হয়তো হাসি দিয়েছে, অনেক দাম মনে হয় বেশি চেয়েছিল, যার কারণে ইসুফ আলী হাসি দিয়েছিল। আর যাই হোক, এখানে আমিও গিয়েছিলাম, আমারও ছবি একটু পরে আসবে, ভিডিও একটু পরে আসবে। দেখেন সবাই দরদাম করতেছে রাজহাঁসটা, বিশাল বিশাল রাজহাঁস, ঠিক আছে। ক্রেতাও অনেক আসে ক্রয় করার জন্য, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে যে হাটে থেকে, এনায়েতপুর হাটে থেকে এগুলা নিলে মানে সস্তা দামে একটু একটু হলে তো সস্তা পাওয়া যায় অবশ্যই। কারণ যখন অনেক পণ্যের সমাহার হয়, জ্বর এক জায়গায় আসে, তখন পণ্যের একটু যাচাই বাছাই ভালো হয়, ভালো পণ্যটাও পাওয়া যায়। এই সুবাদেই অনেক লোকজন আসে আর কি। এখানে চীনা হাঁসও আসে, বড় বড় ভারী ভারী চীনা হাঁস আসে। এখানে এই যে এই পাশে চীনা হাঁস আছে, এই দেখেন যে মুখ লাল টকটকে, এগুলো হচ্ছে চীনা হাঁস। এই হাঁসগুলো অনেকেও কিনতে চায়, তে আমরাও আর কি দরদাম করেছিলাম, ইসুফ আলীকে দিয়ে দরদাম করেছিলাম। ও দেখলো আর কি যে হ্যাঁ অনেক ভারী হাঁস এগুলা। তা আমরাও চাইছিলাম যে দেখে কিনি, কিন্তু আমাদের ভিডিও করারই ছিল মেন উদ্দেশ্য যে আজকের এনায়েতপুরের হাটটা আপনাদের চোখের সামনে তুলে ধরবো, আর আপনারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন, উপস্থিত হবেন, দেখবেন যে আমাদের হাটটা, এনায়েতপুরের হাটটা, এই হাঁস মুরগির হাটটা কত সুন্দর, ঠিক আছে। স্পেস আছে, জায়গা আছে, মনোরম পরিবেশ। আজকে যদিও একটু বৃষ্টি বাদলের দিন ছিল, তারপরেও আমরা গিয়েছিলাম যে কষ্ট যতই হোক লোকজনকে একটু দেখানোর জন্য, আমাদের হাটটাকে দেখানোর জন্য কিন্তু আমরা গিয়েছিলাম, ঠিক আছে। তো অনেক সুন্দর হাট, দেখেন যে কেনা বেচা হচ্ছে, টাকা টাকা বিনিময় হচ্ছে, টাকা আদান প্রদান হচ্ছে, একজন কিনছে, আমাদের গারস্থদেরকে টাকা দিচ্ছে। দেখেন এই ইসুফ আলী আবার আর একটা হাঁস ধরছে, রাজহাঁস ধরছে, এটার ওজন করতেছে আসলে কতটুকু হয়। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, ইনশাল্লাহ এই রাজহাঁসে আমি কোনোদিন ওইরকম এত বড় বড় রাজহাঁস দেখি নাই। যাই হোক, আমাদের হাটে কিন্তু প্রায়ই আসে বড় বড় রাজহাঁস, চীনা হাঁস এটা।
অনেক ভারী হয়। রাজহাঁসের চেয়ে চীনা হাঁস হচ্ছে সবচেয়ে ভারী বেশি, অনেক ওজন মানে ভরটা তার বেশি, এই জন্য এটার ভিতরে মাংস বেশি, ঠিক আছে, অনেক মাংস বেশি হয় আর সুন্দর। দেখবেন, আপনাদেরকে ইনভাইট করলাম, দাওয়াত রইল যে আমাদের এনায়েতপুর হাটে শুক্রবার, কিন্তু শুক্রবার ছাড়া যেন কেউ আসেন না, শুক্রবারে আসবেন, দেখবেন যে বিশাল বিশাল আর কি রাজহাঁস, তারপরে গরুর হাটও আছে, ওটা একদিন আমি অন্য একদিন ব্লগ করে আপনাদের চোখের সামনে ধরিয়ে দেবো। আসবেন সবাই, যে এখানে আমি আছি দেখেন উপস্থিত আছি, অনেক সুন্দর, ঠিক আছে। সুন্দর পরিবেশে আমরা আপনাদেরকে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। পেজটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা আমাদেরকে সাহায্য করবেন, ঠিক আছে। দেখেন এই যে আমি হাঁস নিয়ে মানে কেনার জন্য দরদাম করতেছিলাম। আসলে এখানে গেলে কিনতে ইচ্ছে করে, টাকা যাই থাক যে কিনতে ইচ্ছে করে, সুন্দর সুন্দর পণ্যগুলো আসে তো, রাজহাঁসগুলো আসে, আমি হাত দিয়ে।